Hello everyone, welcome to my channel Krishna vlog zero point টুতে সকলকে অনেক অনেক স্বাগত জানাই। তো দেখতে পাচ্ছ আমি অনেক দিন পরে আবার সামনে এসে ব্লগ শুরু করলাম, কারণ আজকে ভাবলাম সকালবেলা সবাই মানে ঘর ফাঁকা হয়ে আছে, তো একটু হাতে নিয়ে ফোনটা হাতে নিয়েই দেখো ব্লগ শুরু করে দিয়েছি। তো বা মণি তো স্কুলে চলে গেছে আর বাবু পড়ছে, বাইরেই পড়ছে, আজকে ওর টিউশন নেই সকালে, তো আমার কাছেই পড়ছিল। তো দেখো আজকে মানে তাড়াতাড়ি আমি ঘুম থেকে উঠে, এমনি তো তাড়াতাড়ি ঘুম থেকে উঠি, আর তার মধ্যে আজকে এমন একটা বিদঘুটে স্বপ্ন দেখেছি না তোমাদের কি বলবো, মানে খুব কাঁদতে কাঁদতে ওঠার মতো অবস্থা। দেখো সকালে উঠেছি তো অত সকালে চোখ টোকগুলো সব বসে গেছে। তো তার মধ্যেই দেখো সব বাবু দেখো কি অবস্থা করে রেখেছে, বই পড়ছিল এখানেই সকালে। তো আমি আজকে উঠেছি যেন সাড়ে পাঁচটায়, ওই বললাম না খারাপ একটা স্বপ্ন দেখে উঠে গেছি, আর ঘুমোইনি। তো সেখান থেকেই সব টুকটাক করে কাজ প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর এখানে বাবু বই পড়ছিল বলে আমি ওয়েট করছিলাম, ও বাথরুমে গেছে অবশ্য, তো ওই ফাঁকে আমি কাজগুলো করে নিচ্ছি। দেখো আর চুলটা আমার ছাড়া, তো সেই কারণটাও তোমাদের বলছি, কারণ আমি সকালে তো হাত মুখ ধুই, ধুতে ধুতে এমনি আমার একবার করে প্রায় স্নানই হয়ে যায়। তো এই মাথার মধ্যে জল পড়েছে, তো ওই জন্যে ভাবলাম যে চুলটাও একটু শুকিয়ে যাক, ওই জন্যে ছেড়ে দিয়ে রেখেছি সকালে। মাথার মধ্যে এমন জল পড়েছে ভিজে গেছে, তো সেই জন্যেই চুলটা ছেড়েই কাজ করছি। আর দেখো এই জায়গাগুলো এমন করে রেখেছে, তো ও আবার এসে পড়বে বলে আমি কিছুটা গুছ সাইড করে রাখলাম আর কি। আর এদিকে দেখো সকালে মণি চলে এসেছে, তার মধ্যে আর ভিডিও করিনি, তো মণি আসলে তারপরে ভিডিও আবার শুরু করলাম। আর দেখো এগারোটা বেজে গেছে, মণি আসতে একটু লেট করেছে, কারণ বাবুকে সঙ্গে নিয়ে মণিকে এনেছে তো আমার হাজব্যান্ড, তো ওই জন্যে একটু লেট হয়েছে, তো না হলে ও আরও একটু আগে আসে। তো এই দেখো বসে আছে, আর আমি ওর খাবারগুলো রেডি করলাম, দেখতেই পেলে এই দেখো জিপ টিপগুলো কেমন করছে। আর এদিকে আমি রান্না বসিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। আমি অবশ্য রান্নাটা একটু পরেই বসিয়েছি। তো মণির সঙ্গে মণিকে চান করিয়ে দিয়েছি এর মধ্যে দেখো কাজ করতে করতে, আর চান করতে করতে আমিও নিজেই আবার একটু চান করে নিলাম, নিয়ে ঠাকুরকে ভোগ লাগিয়েও দিলাম। আর নিয়েই আবার আর দেখতেই পাচ্ছ আমি তো সিমেই করি, সিমে রান্না করলে কিন্তু একটাই সুবিধা যে সব কাজ এমনি তো গ্যাস সাশ্রয়ও হয় আর সব কাজ কমপ্লিটও হয়ে যায়, রান্নার সঙ্গে সঙ্গেই সব আর কি কমপ্লিট হয়ে যায়। তো দেখো ভাতটা আমার হয়ে গেছে, বড় হাঁড়ি দেখতেই পাচ্ছ। তো এই হাঁড়িতে না মানে দুবেলার ভাত হয়, ওই জন্যে একটু বড়ই আছে জানো তো। গ্যাস সাশ্রয়, এদিকে এক একেবারেই যে আমি করছি, সময়টা অনেক বেঁচে যায়, বাচ্চাদের সঙ্গে বাচ্চাদের পড়ানো সব কিছুই আমি ঠিকঠাকভাবে করতে পারি, ওই জন্যেই আর কি এইসব চিন্তাভাবনা করেই করি। আর তার মধ্যেই সব সময় যে দুবেলারই ভাত হয় বা সবজি হয় তা নয়, মাঝে মধ্যে দুবেলায়ও রান্না করতে হয়, এরকমই হয় আর কি। যখন যেভাবে আর কি মানে মন মনের উপরে সব কিছু নির্ভর করে। তো দেখো আজকে আমার রান্না হবে, দেখতেই পাচ্ছ যে তোমরা বুঝতে পারছো না হয়তো, আমি সেভাবে ক্যামেরাটা করিনি। তো আজকে করলা আর গাজর আলু একসঙ্গে দিয়ে একটা সবজি হবে, আর এদিকে কুমড়ো আলু দিয়ে একটা চচ্চড়ি টাইপের আর কি কিছু করছি আমি। চচ্চড়ি টাইপের মানে চচ্চড়িই করছি আর কি, পেঁয়াজ টেঁয়াজ দিয়ে। বেশ একটু মুখে স্বাদও হয় আর খেতেও যাতে ভালো লাগে সেই রকমভাবেই রান্না করছি। ব্যাস এই দুটোই সবজি হবে আজকে। তো বেশি সবজিটা খাওয়ার চেষ্টা করি। এর মধ্যে দেখো মনির হোমওয়ার্কগুলো আমার করিয়ে দিচ্ছে, তো এই হোমওয়ার্ক করিয়ে দিচ্ছি, ওর সঙ্গে বক বক করছি। তো প্রথমেই তোমরা খেয়াল করো না হয়তো ও মাঝে মাঝে উঠে আবার রান্নার দিকেও হাত বাড়াচ্ছে, এইসব করছে, খুন্তিটা নাড়ছে, এরকম করছে। আর তাড়াতাড়ি রান্নার আর একটা কারণও, বাবু দুটোর সময় তো চলে আসবে, দুটো দশ কুড়ি হয়ে যায়, তো ওই জন্যে আরোই তাড়াতাড়ি রান্না, যাতে ও এসে খেয়ে মানে তাড়াতাড়ি খেতে পারে এ আর কি, যাই হোক যেভাবে হোক সেভাবে খেতে পারে। তো এর মধ্যেই দেখো আমার একটা নজরে পড়লো যে আমার টেবিলের সাইডটা না ভীষণ নোংরা হয়েছে, তো ওই ওই জায়গাটা একটু পরিষ্কার করে নেব, কারণ মানে সময় হয় না, যখন সময় হয় তখন মনে ওঠে না, এইরকম একটা ব্যাপার। তো অনেক দিন ধরে ভাবছি যে জায়গাটা আমি পরিষ্কার করব, তো মনেই থাকে না জানো তো, কয়েকদিন ধরে ভাবছি, তো সেই সময়টা মনেই ওঠে না। আর আমি যে এখানে নেই দেখতেই পাচ্ছ, শুধু ক্যামেরা চলেই যাচ্ছে। তো আমি কিছু মনে করো না, আমি মানে ওখানে কিছু আমার আমাদের পড়া কিছু জিনিসপত্র ছিল, তো ওইগুলো আমি কেচে নিয়েছি। এর মধ্যে গিয়ে আর ভিডিওটা তো এদিকে সেট করা ছিল, ওই জন্যে আমি খেয়াল নেই, আমি বন্ধ করে যাইনি, তো এই জন্যে মানে একটুখানি ওই রকমভাবেই করে নিলাম। আর দেখো তারপরে এখানে এসেছে, এই জায়গাটারই কথা বলছিলাম তোমাদের সঙ্গে, এটাই আর কি ঘষে ঘষে তুলছে, অনেক দিন এটা করা হয়নি, তো যেন অনেকটা কালো হয়ে গেছে, তো ওই জন্যে একটা স্কচ ব্রাইট নিয়ে আর একটু সার্ফ নিয়ে না ঘষে ঘষে তুলে দিচ্ছে এইগুলো। যতটা হাত যাচ্ছে আমি ততটা পরিষ্কার করে নিচ্ছি। তো বেশি মানে আমি ভেতরের দিকে তো বেশিভাবে হাত দিতেও পারি না, হাতে লেগে যায়। দেখতেই পাচ্ছ গ্যাসের পাইপ টাইপ সব আছে, তো এই জন্যে যতটা সামনে দেখা যায় ততটা মানে আমি পরিষ্কার করতে থাকি। আর এটা অনেক দিন পরিষ্কার করা হয়নি, সত্যি কথা একদম। আর এর মধ্যে আমার শাশুড়ি মা ফোন করেছে, তো একটু শাশুড়ি মার সঙ্গে কথাও বলছি। মনির কাছে চাইলো, তো মনি কথা বলছে এখন। এই দেখো কথা বলে আমার কাছে ফোনটা ধরিয়ে দিল, তো আবার কথা বলছে। অনেকক্ষণই বেশ কথা হলো, কারণ বাড়িতে আসলে দেশের বাড়ি কিছু সমস্যা থাকে তো, আর তারা যথেষ্ট বয়স হয়ে গেছে, ওই জন্যে একটু কিছু আর কি আমাদের কাছে পরামর্শ নেয়, যে আমাকে বলে বৌমা এটা করব ওটা করব, এরকমভাবে জিজ্ঞাসা করে আর কি। তো সেইগুলো আর কি বলতে হচ্ছে, তো ওই জন্যেই আমি ফোনে কথা বলছি দেখো পরিষ্কার করতে করতে। আর এদিকে রান্না তো চলছে, কারণ দেখতেই পাচ্ছ আমি সিমে দিয়ে দিয়েই বেশি রান্না করতে পছন্দ করি, তো ওই জন্যে আমার কাজও এদিকে হয়ে যাবে আর এদিকে রান্নাও হয়ে যাবে, তো খাবার অপেক্ষা শুধু। তখন এটাই আর কি, এটাই ভালো লাগে আমার, যে সব কাজ একসঙ্গেই আমার কমপ্লিট হয়ে যাবে আর সবাই একসঙ্গেই খেতে বসবো। আর বাবু এদিকে চলে আসবে, তো ও চলে আসলেই তখন আমি আমরা খেতে বসে যাব, এই হলো ব্যাপার। বাড়িতে একসঙ্গে খেতে বসার মজাই কিন্তু আলাদা, ভীষণ গল্প হয় একটু, বা মণি বাবু ওদের স্কুলে আজকে কি হলো, পড়ার বিষয়ে জিজ্ঞাসা করে, কত রকম গল্প খেতে খেতে হয়। সবাই তো আমরা বিভিন্ন কাজে সব সময় ব্যস্ত থাকি, তো বাচ্চারা সব কিছু সেই সময়গুলো না বলে উঠতে পারে না, তো ওদের মানে কিছু কিছু সময় আমরা, আমি তো বিশেষ করে দিই, দেওয়ার চেষ্টা করি যাতে ওদের কথাগুলোও শুনি, এই আর কি। আর আমার মতো করে তোমরাও তোমাদের বাচ্চাদের পেছনে অবশ্যই সময় দাও, তো নিশ্চয়ই আমার থেকেও ভালো হয়তো সময় দাও। আর আমি মনে করি এটাই হওয়া উচিত, প্রত্যেক বাবা মায়ের তার সন্তানদের একটু সময় দেবে, তো তবেই না সন্তানরা সব কিছু ভালোভাবে বুঝে চলবে আর বোঝার চেষ্টা করবে, মানুষকে চিনতে পারবে, এই আর কি। এর মধ্যে দেখো মণি পড়া হয়ে গেছে, ও বলে মা আমার পড়া হয়ে গেছে, আমি কিন্তু বই বই তুলে নিল, নিয়ে এবারে খেলছে। তো আমার বাবু আসার টাইম প্রায় হয়ে এসেছে।
ওই জন্যে বাবুর অপেক্ষা, রান্না তো প্রায় হয়েই গেল। তো ঢাকা দিয়ে দিয়েই করছি, দেখতেই পাচ্ছ ঢাকাও আছে। তো কাজ করার মধ্যে মধ্যে একটু করে নাড়িয়েও নিয়েছি অবশ্য, তো সেগুলো আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, যতটা পেরেছি ততটা শেয়ার করেছি। তো ভালো লাগলে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও। আর দেখো এই জায়গাটা দেখো কত সুন্দর এবারে পরিষ্কার হয়ে গেছে। মানে কোনটা একটু অনেকটাই, একটু কেন অনেকটাই কালো হয়ে গেছিলো, তো ওই জন্যে একটু ঘষে ঘষে তুলতে হয়েছে আমাকে। আর দেখো এটা পরিষ্কার করে নিচ্ছে একটা কাপড় দিয়ে, ভালো লাগছে। আর ওই সাইডেরটা না আমার বাবু মানে কোনো একটা কাজ করতে গিয়ে ওইখানে সানমাইকা তুলে দিয়েছিল, ওই কোনটা দেখো দেখতেই পাচ্ছ তোমরা, ওই ওইখানে, হ্যাঁ এইখানটায়। তো সেখান থেকেই ওরকম হয়ে আছে। সানমাইকা তুলে দিলে না কাঠের জিনিসে কেমন একটা লাগে, বাজে দেখতে লাগে। তো যাই হোক, আমার রান্না প্রায় কমপ্লিট হয়ে আসছে। তো এখানেই আমার ব্লগটা আজকের মতো শেষ করব। তোমাদের ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো আর একটা লাইক করো আর আমার পাশে থেকো। তোমাদের বাড়ি কার কার পরিষ্কার হয়ে গেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। দুর্গাপূজায় এসেও গেছে প্রায়, আর কয়েকদিনের অপেক্ষা। তো আমিও আস্তে আস্তে টুকটুক করে করছি, কারণ করতে তো হবেই, আর পরিষ্কার রাখাটাও আমাদের নিজেদেরই কর্তব্য। আর এদিকে দেখো আমার প্রায় সব কমপ্লিট হয়ে গেছে রান্নাটা, শুধু কুমড়োটা হলেই বা কুমড়োর চচ্চড়ি করলেই হয়ে যাবে। তো ওই অপেক্ষাই করছি। আর দেখো সিমে সিমে হচ্ছে, আবার একটু ফোন করেছে আমার শাশুড়ি মা, তো কোনো একটা দরকার পড়েছে, কিছু খুঁজে পাচ্ছিল না, ওই জন্য আমাকে আবার বলছে যে বৌমা একটু বলে দাও এটা কি হবে। তো এই জন্যে আমার কাছে ফোন করেছে। দেখো আমি কথা বলতে বলতে কাজও করছি। তো মণিকেও খেতে দিয়ে দেবো, কারণ অনেকটা টাইমও হয়ে গেছে, বাবু এবারে চলে আসবে। দুটো অলরেডি আমার রান্না করতে করতে দুটো বেজেও গেছে, তো ওই জন্যে বাবু এবারে চলে আসবে। আর এদিকে দেখো সব সবজিগুলো হয়ে গেছে, তো একটুখানি এইরকমই মাখা মাখা সবজি আমি রাখছি সব। তো সব কমপ্লিট, এবার এই সব নামিয়ে দেব। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে সত্যিই জানিও। তো পরের দিনে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। ততক্ষণে সুস্থ থেকো, ভালো থেকো, টাটা, বাই বাই।